ভারতের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের ফার্স্ট টি টোয়েন্টিতে বাংলাদেশের বেস্ট টি-টোয়েন্টি ব্যাটসম্যান লিটনের সঙ্গে তামিম ওপেনিংয়ে, তিন নম্বরে শান্ত, চার নম্বরে তাওহিদ হৃদয়, পাঁচ নম্বরে সাকিবের জায়গায় মেহেদি মিরাজ, ছয় নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, সাতে শেখ মাহাদি, আটে রিশাদ, নয় দশ এগারো তিন পেসার তাসকিন, শরীফুল, মুস্তাফিজ। এর বাইরে বদল হওয়ার সম্ভাবনা আসলে কতটুকু? এই বদলের আলোচনাতে আসছি, তার আগে বলে নেই, বাংলাদেশ আইডিয়ালি টি টোয়েন্টিতে ভালো দলের এগেনস্টে ভালো উইকেটে একশো চল্লিশ পঞ্চাশ ষাটের বেশি ভাই করতে পারে না, এটা একদম পরীক্ষিত সত্য। এবং ভারত মোটামুটি ধরেই নেওয়া যায় একটা ভালো টি-টোয়েন্টি ট্র্যাক নিজের পক্ষে একটা স্পোর্টিং ট্র্যাক দেবে, যেখানে পার স্কোর হওয়া উচিত ওয়ান সেভেন্টি প্লাস। আমি বাংলাদেশের ব্যাপারে একশো পঞ্চাশ ষাট কেন বলছি, আপনি একটু পেছনে যান, বিশ্বকাপের কথাটা খেয়াল করেন, শ্রীলঙ্কার বিপক্ষে এবং সাউথ আফ্রিকার বিপক্ষে ডালাস আর নিউ ইয়র্কে যে দুটো উইকেটে খেলা হয়েছে জঘন্য উইকেট ছিল। বাংলাদেশ প্রথম ভালো উইকেট পায় নেদারল্যান্ডসের বিপক্ষে সেন্ট ভিনসেন্টে গিয়ে, সেখানে বাংলাদেশ কত করেছিল? একশো উনষাট, খেয়াল করেন। তারপর আবার বাজে উইকেট নেপালের এগেনস্টে। তারপর যখন বাংলাদেশ ভালো উইকেট পেল অ্যান্টিগাতে গিয়ে, ভারতের বিপক্ষে কত করেছিল বাংলাদেশ? ভারত করেছিল একশো ছিয়ানব্বই, বাংলাদেশ পঞ্চাশ রানে ম্যাচ হেরেছিল, একশো ছেচল্লিশ করেছিল। অস্ট্রেলিয়ার বিপক্ষেও বাংলাদেশ ওই একশো চল্লিশ চল্লিশ রান করেছিল। আপনি তারও পেছনে যান, যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ, বাংলাদেশ ফার্স্ট ম্যাচ একশো পঞ্চান্ন না কত করলো, ম্যাচ হারলো। পরের ম্যাচ যুক্তরাষ্ট্র কত একশো চল্লিশ বিয়াল্লিশ করলো, বাংলাদেশ চেস করে দিতে পারলো না। খেয়াল করছেন ব্যাপারগুলো? বাংলাদেশ কখনোই ভালো টিমটা বটেই, যুক্তরাষ্ট্রের বিপক্ষে আমরা দেখেছি ওই দেড়শো একশো ষাট এর মধ্যে গিয়ে আটকে যাচ্ছে। ভারতের বিপক্ষে যে ম্যাচটা ফার্স্ট টি-টোয়েন্টি, আমার মনে হয় না এটা দেড়শো রানের উইকেট হবে বা দেড়শো বা একশো ষাট করে এখানে পার পাওয়া যাবে, আনলেস বাংলাদেশ দারুণ বোলিং করে। আইডিয়ালি ধরে নিতে হবে আপনাকে যে ভাই একশো সত্তর করতে হবে, কিন্তু বাংলাদেশ তো একশো সত্তর করতে পারে না। আরো পেছনে যেতে চান, শ্রীলঙ্কার বিপক্ষে হোম সিরিজ, তারপরে বাংলাদেশে ইউএসএ তে যাওয়ার আগে জিম্বাবুয়ের বিপক্ষে একটা সিরিজ খেলেছিল বাংলাদেশে, ওই সিরিজ নিয়ে আমি আলোচনাই করতে চাই না। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ টিমের পারফরমেন্স নিয়ে আলোচনা না করাটাই ভালো। শ্রীলঙ্কার বিপক্ষে খেয়াল করে দেখেন, ফার্স্ট ম্যাচ শ্রীলঙ্কা দুশো করেছিল, বাংলাদেশ চেস করে কাছাকাছি গিয়ে হেরেছে, বাংলাদেশও টু হান্ড্রেড প্লাস করেছিল। তারপরে কি হলো, বাংলাদেশ ওইখানেও দেখা গেছে যে একটা one seventy plus score chase করে জিতলো। থার্ড ম্যাচে গিয়ে শ্রীলঙ্কা ওয়ান সেভেন্টি ফোর করেছিল, সেখানে বাংলাদেশ চেস ডাউন করতে পারেনি। মূল কথাটা হচ্ছে ভাই, এই একশো পঞ্চান্ন একশো ষাটের গাড্ডা থেকে বেরোইতে হবে, এবং এই গাড্ডা থেকে বের হওয়ার জন্য ওই ফিয়ারসাম কিংবা এক্সপ্লোসিভ ব্যাটিং এর ক্রিকেটটা খেলতে হবে। একশো দশ পনেরো স্ট্রাইক রেটের ব্যাটিং নিয়ে খেলে কাজ হবে না। এখানেই হচ্ছে বাংলাদেশের লাইন আপের প্রশ্ন আছে। তানজিদ তামিম, তাকে যদি ড্রপও করা হয় আমার মনে হয় খুব বেশি মানুষ আপত্তি করবে না। বিশ্বকাপে তার যে বাজে ফর্ম ছিল, তিনি যে দুর্বল স্ট্রাইক রেটে রান করেছেন, এই ব্যাপারগুলো সামনে এনে যদি কোচ ক্যাপ্টেন মনে করেন তাকে ড্রপ করে পারভেজ ইমনকে সুযোগ দেওয়া উচিত বা দিয়ে দেন, অবাক হওয়ার কিছু থাকবে না। কিন্তু আমার মনে হচ্ছে তামিমকেই খেলানো হবে। লিটন দাস বাংলাদেশের বেস্ট টি-টোয়েন্টি ব্যাটসম্যান, এটা নিয়ে কোনো ডাউট নাই, but he has to play. বাংলাদেশের সবশেষ তিন চার বছরের টি টোয়েন্টিতে যে বড় জয়গুলো আছে, প্রায় অলমোস্ট এইটি পার্সেন্ট ম্যাচে লিটনের খুব ভালো অবদান ছিল বা থাকে। সেই লিটনকে ভারতের বিপক্ষে বাংলাদেশকে ভালো করতে হবে, ব্যাটিং ওয়াইজ লিটনকে ভালো করতেই হবে, এর কোনো ব্যতিক্রম নাই। Shanto, I have serious doubt. শান্তর ওই একশো বারো পনেরো স্ট্রাইক রেট নিয়ে টি টোয়েন্টিতে আসলে তিনি কতদিন সার্ভাইভ করবেন এটা নিয়ে আমার ডাউট আছে। He is the captain, he has to perform well, কিন্তু ওই তিরিশ চল্লিশ বলে পঁচিশ ছাব্বিশ করে বা পঞ্চাশ বলে চল্লিশ করে লাভ নাই। তাওহিদ হৃদয় প্রপার প্লেয়ার, বাট কতটুকু পারফর্ম করতে পারবেন এটা সময়ের উপরে আসলে ভরসা করতে হবে। মিরাজ, এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে টপ লেভেলের ক্রিকেটে টি টোয়েন্টিতে মিডল অর্ডারে মিরাজ আসলে কতটুকু সামর্থ্য রাখেন এটা নিয়ে আমার মধ্যে ডাউট আছে। আমি অকপটেই বলেছি আমার মধ্যে ডাউট আছে। আপনি টিম ম্যানেজমেন্ট আপনারা সবাই শিওর হতে পারেন যে মিরাজ সাকিবের জায়গায় দারুণ করবে, ফাটিয়ে দেবে, আমিও চাই ফাটিয়ে দিক, কিন্তু ফাটিয়ে দিতে পারবেন কিনা এটা নিয়ে আমার মধ্যে দ্বিধা আছে। সে দ্বিধা কি কি কারণে এটা বলতে গেলে আলোচনা অনেক বড় হয়ে যাবে, কিন্তু আমি দেখতে চাই মিরাজ আসলে ওই জায়গাতে কতটুকু ফিট ইন করতে পারেন, এবং ওই জায়গাতে ভাই একশো তিরিশ স্ট্রাইক রেটের কমে রান করলে চলবে না। মাহমুদুল্লাহ রিয়াদ, তাকে নিয়ে কথা বলার কোনো মানেই আমি দেখছি না, সো মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে কথাই আমি বলতে চাই না। তারপর আসতেছে হচ্ছে আপনার শেখ মাহেদি। শেখ মাহেদি ইউটিলিটি ক্রিকেটার, কিন্তু ব্যাটসম্যান বা ব্যাটিং ওয়াইজ যদি হিসাব করেন তার স্ট্রাইক রেটও ওই একশো বারো চোদ্দ বা কিছু ক্ষেত্রে আরো কম। তিনি যে জায়গাটাতে ব্যাট করছেন সেখানে আট নম্বরে মোস্ট অফ the time দেখা যাবে যে তিনি আট দশ বলের বেশি সুযোগ পাবেন না, সেটা সর্বোচ্চ। দশ বলে যদি সুযোগ পান সেখানে যদি তিনটা ছক্কা নাই মারতে পারেন তাহলে কোনো লাভ নেই। এবং রিশাদের ব্যাটিং অ্যাবিলিটি সম্পর্কে আমরা জানি, he has a very good striker, he can hit the ball well, he can hit big sixes, এই ব্যাপারগুলো রয়েছে। আর তিনজন পেস বোলারের কথা বললাম, এই তিনজন পেসারের মধ্যে থেকে কোনো একজনকে ড্রপ করে সাকিব, তানজিম সাকিবকে খেলানো হবে এই সম্ভাবনাটা আসলে খুব বেশি নেই, কিন্তু ভারতের বিপক্ষে তানজিম সাকিবের ট্র্যাক রেকর্ড বেশ ভালো, ওটা বিবেচনায় নিয়ে যদি কোনো একজনকে ড্রপ করে তানজিম সাকিবকে খেলিয়ে দেওয়া হয় তা অবাক হওয়ার কিছু থাকবে না। তবে যেহেতু ফার্স্ট ম্যাচ, বাংলাদেশের যে কোনো কন্ডিশনে বেস্ট পসিবল তিনজন যে হোয়াইট বল পেসার বা ফাস্ট বোলার রয়েছেন, তাসকিন, মুস্তাফিজ, শরীফুল, এটা নিয়ে তো বোধহয় কারোর মধ্যে কোনো ডাউট নেই। সো সেই কম্বিনেশনেই যাওয়া উচিত বলে আমার মনে হয়। But having said that, track record হিসেব করে সাকিবকে যদি খেলিয়ে দেওয়া হয় সেটাও কোনোভাবেই মানে একদম ভুলে যাওয়ার মতো বা বাজে সিদ্ধান্ত, এটা বলার কোনো রকম কোনো সুযোগ নেই। বাংলাদেশ ভারতের বিপক্ষে আন্ডারডগ হিসেবে মাঠে নামবে, এটা নিয়ে আমার মনে হয় তর্ক করার কোনো সুযোগ নেই। ভারতের যে টিমই হোক, ভারতের টপ প্লেয়ার অনেকেই না থাকুক, তারপরে ভারতের এই টিমটা বাংলাদেশকে হারানোর মতো সব রকম যোগ্যতা, সব রকম সামর্থ্য রাখে এবং বাংলাদেশের টিমের চাইতে তারা শক্তিশালীও বটে টি-টোয়েন্টি হিসাব বিবেচনায়। বাট বাংলাদেশের যে ব্যাপারটা যে নতুন একটা শুরু হতে যাচ্ছে, নতুন একটা প্ল্যান বা নতুন একটা মাইন্ড সেট নিয়ে তারা মাঠে নামবে এবং ভারতের বিপক্ষে ওই ভালো পারফরমেন্স, আধুনিক যুগের টি-টোয়েন্টি সুলভ পারফরমেন্সটা তারা দেখাতে চাইবে, এটা এক্সপেক্টেড। তারপর যেটা হারা আছে, কিন্তু ওই যে ওই একশো চল্লিশ সম্মানজনক স্কোর একশো পঞ্চাশ এগুলো করে না কোনো লাভ নাই। যেই লাউ সেই কদু, যেখানে ছিলেন সেখানেই থাকবেন। সো যেখানে ছিলেন সেখানেই যদি থাকতে চান তাহলে এই ক্রিকেট খেলে আসলে লাভটা কি?